আপনার কাছে যদি জিজ্ঞাসা করা হয় যে আপনি কেন বিয়ে করতে চান, তাহলে হয়তো আপনি বলতে পারেন যে আমার জীবনে একজন সঙ্গী দরকার, একজন সাথী দরকার, সুখ দুঃখ, ভালো মন্দ, হাসি দুঃখ, কান্না, এগুলো সব শেয়ার করার মতো একজন মানুষ দরকার। আমাদের শারীরিক একটা চাহিদা আছে, সেটার জন্য একটা মানুষ দরকার, কিংবা আমার বংশ রক্ষার জন্যে একটা মানুষ দরকার। বেশিরভাগ স্বামী স্ত্রী বা ছেলে মেয়েদের এরকম একটা উদ্দেশ্য থাকতে পারে, বা যারা ইয়ং এজের একটা সম্পর্কের মধ্যে জড়ায় তারা সম্পর্কের বৈধতা দিতে বিয়ের কথা ভাবেন। কিন্তু আমরা বা আমাদের মধ্যে কয়জন বিয়ের আসল উদ্দেশ্যটা সম্পর্কে অবগত? সেই বিয়ের আসল উদ্দেশ্য কি, সেই সম্পর্কিত এই বাণী। বাণীটায় বলা হচ্ছে, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা যার পরিণয়ের মূলে, তারই বিয়ে সার্থক হয়, বংশ ওঠে দুলে। ইষ্ট অর্থ মঙ্গল, আর সেই মঙ্গলের মূর্ত প্রতীক যিনি, তিনি আমার গুরু বা আমার আদর্শ। আর সেই গুরু বা আদর্শের স্বার্থ প্রতিষ্ঠা যার বিয়ের মূল উদ্দেশ্য, তারই বিয়ে সার্থক হয়। এবং একটা সময় গিয়ে সেই বংশ জ্বলজ্বল করে ওঠে, সেই বংশ দুলে ওঠে, সেই বংশ জগতের সামনে, সমাজের সামনে এমন একটা পর্যায়ে গিয়ে দাঁড়ায় যে সকলে ধন্য ধন্য করে ওঠে। তাহলে বিয়ের যে উদ্দেশ্যগুলোর কথা আমরা মনে মনে ভাবি, আমরা চর্চা করি, আমরা মুখে বলি বা সাধারণত চর্চিত হয়, সেগুলো কিন্তু বিয়ের মূল উদ্দেশ্য নয়। সেগুলো হচ্ছে বিয়ের সেকেন্ডারি, প্রাইমারি নয়, সেগুলো গৌণ। একটা ছেলে একটা মেয়ে কাছাকাছি হবে, তাদের ভিতরে শারীরিক সম্পর্ক হবে, সেটা বৈধভাবে হবে, তারা বাচ্চা উৎপাদন করবে, বংশ রক্ষা করবে, এগুলো বিয়ের মূল উদ্দেশ্য নয়। বিয়ের মূল উদ্দেশ্যই হলো ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা। আর ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা কিভাবে হয়? খুব সহজভাবে বলতে গেলে সুসন্তানের মাধ্যমে হয়। সুসন্তানের মাধ্যমে হয়। বংশে যদি একজন সুসন্তান জন্মায়, তাহলে অটোমেটিকলি সেই বংশ দুলে ওঠে, সেই বংশের নাম উজ্জ্বল হয়। কারণ সুবিবাহ না হলে কিন্তু সুপ্রজনন হওয়ার দরজাটা খুলে না। তাই আগে চাই সুবিবাহ। বিবাহ সম্পর্কিত আরও বাণী পরবর্তী পর্বগুলোতে আসবে, আপনারা দেখতে থাকুন। জয় গুরু।